মালবেরি ফলটা কি আপনি খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি, খুব সুস্বাদু।
এটা স্বাদ কেমন লাগে? আপনি নাকি প্রায় প্রায় কিনতে আসেন।
হ্যাঁ, আমরা কিনে আনি, প্রতিদিনই খাই। রোজা এখন রমজানে আমরা প্রতিদিনই খাই, খুব সুস্বাদু। এটা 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 কামড় দিলে রক্তের মতো এটা ই বেরোয়, হিমোগ্লোবিন উপকার হয়। তারপরে খুব সুস্বাদু ফল। এই ফলটা আমরা প্রথমে চিনতাম না, জানতাম না। পরে এই সে থেকে নার্সারি থেকে গাছ কিনে আনার পরে এই ফল হওয়ার পরে আমরা তখন দেখতেছি যে এই ফলটা খুবই সুস্বাদু। এটা বাজারজাত করলে বাজারে বিক্রি করে অনেক অর্থ ই করা যাবে এবং মানুষের খাওয়া দেহের জন্য অনেক উপকার ফল। মানুষ খেলে এটা অনেক সুস্বাদু, রক্তের উপকার। এই ফলটা ছোট হলেও কি অনেক উপকার, গুণ অনেক গুণ আছে। এটা হলো আমাদের বাংলাদেশে আমরা আগে কোথাও দেখিনি, এই দেখতেছি এখন।
এই গাছটি কিভাবে লাগানো হয়েছিল?
ওই তো নার্সারি থেকে আমার ওই মেয়ে আর আমার ওই ওই আমার ভাইয়ের ছেলে তো, ওর বউ বৌমা ওরা কিনে আনছিল, আইনে তারপর এখানে লাগাইছিল। লাগানোর পরে এখন এই যে তখন ছোট ছোট আস্তে আস্তে বড় হয়েছে, হয়ে এই কয় বছর এখন এবার দুই বছর মতো এই ফল হচ্ছে। এখন এই ফল এখন প্রতিদিন এই বক্স করে বাজারে বিক্রি করছে, কোনটা সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা। চুয়াডাঙ্গা স্ট্যান্ডের দোকান আছে, সেখানে বিক্রি করে। ওখানে মানুষ যারা এই ফল তো সবাই চেনে না, যারা চেনে তারা খুঁজে খুঁজে কিনতে আসে।
ভাই, এটা আপনি কিভাবে সংগ্রহ করলেন এই চারাটি?
এটা আমার ওয়াইফরা গিয়েছিল একুশে ফেব্রুয়ারি থেকে, আমার ফুফাতো বোন সহকারে ওখান থেকে আসছিল। আসার পরে কোর্টের ওখানে নার্সারি থেকে ওরা দেখতে গেছিল গাছপালা, পরে দেখলো এটা মালবেরি ফল গাছ। পরে ওখান থেকে এটা ওরা চারা নিয়ে আসছিল। এই মনে হয় সাড়ে তিন বছর চার বছর হয়েছে। তারপরে এটা আমরা বাসায় লাগাইছি, এই দুই বছর হয়েছে ফল ধরা শুরু হয়েছে। গত বছর লোকজনকে সব খাওয়াইছিলাম, আর এবার ভাবছি যে এটা তো দামি ফল, বিক্রি করলে বেশ টাকা হয়। পরে এবার বিক্রি করলাম, বেশ আল্লাহ দিলে অনেক টাকাই বিক্রি করলাম।
কত টাকা করে কেজি এটা?
এটা আপনার এক বক্সে একশো গ্রাম মতো থাকে বা একশো দশ গ্রাম থাকে। এটা ওই এক প্যাকেট আশি টাকা সত্তর টাকা। লোক বুঝে অনেক যদি একটু বলে যে ভাই টাকা পয়সা নাই, তাহলে দেখা যাচ্ছে একটু কমিয়েও দেওয়া হয়, ষাট টাকাও দেওয়া হয়।
প্যাকেট করতে এক একটি প্যাকেটে কয়টি মতো করে ফল যায়?
ওই মানে একশো গ্রাম বা একশো দশ গ্রাম, তাতে করে দেখা যাচ্ছে মনে হয় সত্তর আশি পিস এরকম হয়তো বা হতে পারে, গুনি নাই, তবে ওজনে আর কি একশো গ্রাম বা তার একটু বেশি হয়।
চাপ লাগলে তো ফলটা ইয়ে হয়।
হ্যাঁ, এটা চাপ লাগে, এটা খুব মানে যত্ন সহকারে ধরতে হয় একটা একটা করে, তা না হলে চাপ লাগলে গলে গেলে ফলটা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়, লাল হয়ে যায়। এই জন্য খুব স্লো মানে যত্ন সহকারে ধরতে হয় ফলটা একটা একটা করে। আসছিল আমাদের
দুইটা গাছ নিয়ে আসছিলাম এতটুকু।
আমাদের এই প্যারিস রোডের থেকে।
হুম।
হ্যাঁ, এতটুকু একদম ঠিক আছে। মানে আমরা গেছিলাম ফুল কিনতে।